আপনার আমপারা ল্যাপটপ, নোকিয়া ফোন তো চিনেন, সবাই ফেমাস ফোন কিন্তু নোকিয়া আপনার বাটন যে ফোনগুলো আছে অনেক আগের যে ফোনগুলো ওইরকম দেখতে পাচ্ছেন, এটা ওল্ড is gold.
রাইট, একদম ভাই। ভাই ফোন দিয়ে আমপাড়া, আচ্ছা
তো এই ল্যাপটপটা হচ্ছে একটা মডেলটা কিন্তু খুব একটা সুন্দর একটা ল্যাপটপ, খুবই হার্ডলি একটা ল্যাপটপ।
সেই টাইপেরই একটা ল্যাপটপ।
এটা আপনি পাচ্ছেন AMD E2 7 generation, স্টিকারে লেখা আছে।
ওকে,
এটা 7 generation laptop, 1000 GB hard disk, 4 GB RAM দিয়ে, 5 generation, 4 GB RAM, 500 GB hard disk, everything overall HP ব্র্যান্ডের Core i3 6 generation, 1000 GB hard disk, 4 GB RAM, 1000 GB hard disk, 4 GB RAM, সুন্দর একটা হ্যান্ডি একটা ল্যাপটপ HP ব্র্যান্ডের। Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, video editing সব ধরনের কাজগুলো করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। HDMI, HDMI আছে, ল্যান পোর্ট আছে, VGA port আছে, USB আছে, হেডফোন জ্যাক আছে, সবকিছু রয়েছে। Super slim full fresh laptop, camera রয়েছে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ল্যাপটপের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস স্টিল now আমি আছি কিন্তু গ্যালাক্সি IT পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যালাক্সি IT পার্কের হিউজ ল্যাপটপ কালেকশন। তো তাছাড়া আরো একটা বিষয় আপনাদের সুবিধার্থে বলে রাখি, গ্যালাক্সি IT পার্কের এটা কিন্তু নতুন শোরুম, নতুন শোরুম উদ্ভাবন উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট অফার। তো আমি আর আসলে এই বিষয়ে তেমন কিছু বলতে যাচ্ছি না। আজকে গ্যালাক্সি IT park থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে নিশাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া শুনলাম নাকি যে গ্যালাক্সি IT পার্কে নতুন শোরুম উদ্ভাবনে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন আমাদের অডিয়েন্সদের জন্য।
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট বলতে এখানে আমাদের নতুন শপ উপলক্ষে, গ্যালাক্সি IT park নতুন শপ উপলক্ষে আমরা 10%, প্রত্যেকটা ল্যাপটপে 10%, 20% করে ডিসকাউন্ট রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা
প্লাস গিফট আইটেমও থাকতেছে কিন্তু মুরাদ ভাইয়ের চ্যানেল, মানে চ্যানেলটার নাম বললে গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, Murad Vlogs এর অডিয়েন্সদের।
সেটা বলা যাবে না, সেটা আপনারা আসলেই আমরা দিয়ে দেবো, বা আপনারা যখন পারচেস করবেন তখন আমরা কি গিফট থাকতেছে সেটা আমরা বলে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা নিশাদ ভাই, তো আমরা চলে যাব ল্যাপটপে, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আমরা একটু গ্যালাক্সি IT পার্কের লোকেশনটা জেনে নিতে চাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka new Elephant Road, Subastu arcade, ICT ভবন, লিফটের 8, আপনার 821 বাস, মানে কি 821 22 নাম্বার দোকান আমাদের শপটা। তো এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আর এছাড়াও কিন্তু আমাদের মঙ্গলবারে কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া আমাদের সবসময় ওপেন থাকবে, হ্যাঁ, শুধু একদিন অফ থাকে, সাপ্তাহিক বন্ধ।
মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। আচ্ছা আচ্ছা, ওকে।
তো আর দেরি না করে আমরা শুরু করি আমাদের আজকের ল্যাপটপগুলো দেখে। আর সর্বনিম্ন কিন্তু 8500 টাকা কিন্তু আমাদের ল্যাপটপ,
আচ্ছা নিশাদ ভাই, আমি এটা আজ করতে যাচ্ছিলাম যে আজকে সর্বনিম্ন কত প্রাইজের ল্যাপটপ দিবেন? 8500,
সর্বনিম্ন 6500 টাকা।
6500 টাকা। ভাই কি বলেন, 6500 টাকার ল্যাপটপ?
6500 টাকায় সুন্দর সুন্দর ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। আরো 8500 টাকা, 9500, 10,000, 12,000, 14,000, 15,000, 30,000 সব ল্যাপটপই আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
ওকে, তো নিশাদ ভাই চলেন শুরু করা যাক আজকের ভিডিও
তো আজকে আমরা ভিডিও দেখি শুরু করি 6500 টাকা ল্যাপটপ।
6500 টাকা থেকে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সুন্দর একটা ল্যাপটপ, এসার ব্র্যান্ডের মিনি একটা ল্যাপটপ, ইন্টেলের অ্যাটম প্রসেসরের 160 জিবি হার্ড ডিস্ক, 2 GB RAM, সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, এভরিথিং ওভারঅল অল ওকে, 10.1 ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ।
ওকে,
এটার ডিসকাউন্ট প্রাইস আমাদের মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা। নিশাদ ভাই, ভাই আমি একটা বিষয় বলে দিই, এই ল্যাপটপ নিয়ে কি চালাইতে পারবে? অনেকে মনে করে যে এত রিজনেবল প্রাইস ল্যাপটপ চলবে কিনা।
এই ল্যাপটপটা, হ্যাঁ, এই ল্যাপটপটা আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এসব কাজের জন্য একটু স্লো হবে, বাট 2 জিবি র্যাম তো এটা যেটা লিগেল আমি সেটা বলবো, কারণ হচ্ছে আমার কথা হচ্ছে আপনি কাজের জন্য নিচ্ছেন বা নর্মালি ইউটিউব ফেসবুক দেখার জন্য নিচ্ছেন, যে কাজের জন্য নিচ্ছেন কেমন পারফরমেন্স পাবেন হয়তো বা আপনি জানেন না।
আচ্ছা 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 আচ্ছা, সেটার জন্য ওকে।
তো আমি বলে দিচ্ছি এটা আপনার 2 জিবি র্যাম, 160 জিবি হার্ড ডিস্ক আছে, ইন্টেলের অ্যাটম প্রসেসর তো হয়তো পারে একটু স্লো হয়, বাট আপনার কাজগুলো করতে পারেন। যদি বলেন যে ভাই আমি জুমে মিটিং করবো, তাহলে করতে পারবেন, সমস্যা নেই, স্মুথলি করতে পারবেন। কিছু কিছু কাজগুলো স্মুথলি করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
6500 টাকায় ল্যাপটপ আর কিরকম বা হবে, বা আপনি একটা 6500 টাকার মোবাইল পান না, কিন্তু একটা ল্যাপটপ পাচ্ছেন কেমন?
সেটাই ভাই, 6500 টাকায় মোবাইলও মানে আনবিলিভেবল।
হ্যাঁ, এখন যেমন ধরেন এই যে ল্যাপটপের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, একটা ল্যাপটপই পাচ্ছেন মিনি ল্যাপটপ, সুন্দর একটা ল্যাপটপ, ক্যামেরা রয়েছে কিন্তু আবার এই 6500 টাকার ভিতরে।
সেটাই, রাইট। আচ্ছা আচ্ছা,
তো এটা দিয়ে আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবেন, জুমে মিটিং করতে পারবেন, ইউটিউব ফেসবুক এগুলো ব্রাউজ করতে পারবেন। মাত্র 6500 টাকা এই ল্যাপটপটার প্রাইস।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ইনস্পিরন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। হ্যাঁ, ডেল ব্র্যান্ডের ইনস্পিরন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, সুন্দর একটা ল্যাপটপ, আপনার 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, এভরিথিং ওভারঅল ওকে, 320 GB hard disk, 4 GB RAM, full fresh একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার চারটা ইউএসবি থাকতেছে, হ্যাঁ সরি তিনটা ইউএসবি থাকবে, এইচডিএমআই ইনপুট, ভিজিএ পোর্ট সবকিছু থাকতেছে, এভরিথিং ওভারঅল ওকে।
চারটা ইউএসবি, তিনটা। আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8500 টাকা ডিসকাউন্ট প্রাইস, কিন্তু এটা আমরা 10,000 টাকা করে বিক্রি করি আমাদের 10% ডিসকাউন্টে।
নতুন শোরুম উপলক্ষে আর কি 15%।
হ্যাঁ সরি 10% না 15% ডিসকাউন্ট এটাতে, 15% ডিসকাউন্টে এটা প্রাইস 8500 টাকা।
আচ্ছা ওকে
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার, এটা তোশিবা ব্র্যান্ড, কিন্তু তোশিবা একটা ব্র্যান্ড কিন্তু জাপানি একটা সিরিজ।
ভাই, এটা কি তোশিবা? আচ্ছা আচ্ছা
সো এই হচ্ছে তোশিবা ব্র্যান্ডের জাপানি সিরিজের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন ল্যাপটপ, আপনার 500 GB hard disk, 4 GB RAM, camera আছে, দেখতে পাচ্ছেন camera, HDMI, LAN port, VGA port সবকিছু রয়েছে।
ওকে
হ্যাঁ, এভরিথিং ওভারঅল, চার্জিং পোর্টও আছে।
ওকে,
আর এটা দিয়ে আপনি কি কাজ করতে পারবেন? এটা দিয়ে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, CS11 দিয়ে কাজ করতে পারবেন, ফটোশপ 7.0 দিয়ে কাজ করতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো স্মুথলি ইউজ করতে পারবেন। যেমন ধরুন 6500 টাকা একটু কষ্ট হবে কাজগুলো করতে, বাট এগুলোতে স্মুথলি করতে পারবেন।
স্মুথলি করতে পারবে।
হ্যাঁ, আর এখন এটাতে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিচ্ছি আমরা, কিন্তু 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি।
ওকে, 2 ঘন্টা ভাই, 2 ঘন্টা হলেই তো এনাফ, আর লাগে না।
আমরা সেকেন্ড ল্যাপটপ ইউজ বিক্রি করি, বাট অনেকের কনফিউশন থাকে আসলে জিনিসটা কেমন ব্যাটারি ব্যাকআপ গুলো পাবো আমরা সেকেন্ড ল্যাপটপ পারচেজ করতেছি, আসলে 2 ঘন্টা পাবো?
ট্রু।
আসলে তো 2 ঘন্টা আমরা বলে থাকছি, 2 ঘন্টা কিন্তু গ্যারান্টি দিচ্ছি, কিন্তু দেখেন এখানে তাও মানুষের কনফিউশন একটা আছে। সেই কনফিউশনটা হচ্ছে আমরা 2 ঘন্টা গ্যারান্টি দিচ্ছি, কিন্তু অন্যান্য জায়গায় বলে যে ভাই 5 ঘন্টা 6 ঘন্টা বা এরকম গ্যারান্টিগুলো বলে থাকে, কিন্তু ওরা গ্যারান্টি শব্দটা উল্লেখ করে না। কিন্তু আমাদের ধারণা যে যেহেতু ভাই 5 ঘন্টা 6 ঘন্টা বলতেছে, অনায়াসে আমি আপনার 4 থেকে 5 ঘন্টা তো পাবোই, হ্যাঁ এটা আমাদের ধারণা।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ভাই বলছে 2 ঘন্টা, ভাইয়ের এখানে তো হয়তো পারে 1 ঘন্টা বা সামথিং এরকম ব্যাকআপটা আমার অনেক কম হয়ে যাচ্ছে, বা ওরাই যেটা ভাবে আর কি।
সেটাই।
তো এখন আমরা কিন্তু 2 ঘন্টা কিন্তু এই শব্দটা দেখেন, 2 ঘন্টার কিন্তু গ্যারান্টি আমরা উল্লেখ করছি। হ্যাঁ, তো আপনি 2 ঘন্টা থেকে কম যদি পান ব্যাটারি রিপ্লেস পাবেন ইনশাআল্লাহ, আশা করি 2 ঘন্টার উপরে পাবেন, অনেক ব্যাস 2.5 থেকে 3 ঘন্টা প্লাস পাবেন, বাট আমরা ওগুলো বলি না, বাট সর্বনিম্ন যেটা সেটা আমরা বলি আপনাদেরকে 2 ঘন্টা মানে কি ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে থাকি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপে।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে আপনার জন্য মাত্র 9000 টাকা, এভরিথিং ওভারঅল ওকে।
আচ্ছা আচ্ছা ভাই, এই ল্যাপটপটার সাথে আমাদের অডিয়েন্সরা কি কি পেয়ে যাচ্ছে?
হ্যাঁ, এই ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে, শুধু একটা ব্যাগ থাকবে আর 10% ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে,
হ্যাঁ, আর নেক্সট এখন আরেকটা ল্যাপটপ দেখাবো। এখন যাব 11,000 টাকা ল্যাপটপ, 11,500, 12,000 টাকার ল্যাপটপে, মানে কি সুন্দর সুন্দর ল্যাপটপ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, everything overall okay, Core i5 এর first generation, everything overall okay, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে। হ্যাঁ, HDMI LAN port, VGA port সবকিছু রয়েছে, দেখতে পাচ্ছেন সুপার স্লিম একটা ল্যাপটপ, এভরিথিং ওভারঅল ওকে।
ওকে,
এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, 11,500 টাকা। এটাতে কিন্তু ডিসকাউন্ট, মানে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট আছে, এই যে ডিসকাউন্ট প্রাইস এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যে প্রাইসটা বলে দিচ্ছেন এটাই ডিসকাউন্ট প্রাইস নাকি এটা থেকে?
হ্যাঁ, এটাই ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আবার যেটাতে আপনার মানে কি যেটার প্রাইস আমরা আগে বিক্রি করতাম ধরেন 15,000 টাকা, ওইটা আপনার 20% লেস করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
20% লেসে আপনার 12,000 টাকা পেয়ে যাবেন। আমি বলে দিচ্ছি এগুলো আপনাদের সুবিধা হবে।
ওকে,
তো এটা অলরেডি কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর।
রাইট
হ্যাঁ, অলরেডি ওপেন হয়ে গেছে, এটা অফ করে দিই। আপনার ডেল ব্র্যান্ডের Core i3 third generation, Core i3 third generation 3421 model laptop, super slim একটা লাইট ওয়েট একটা ল্যাপটপ, এভরিথিং ওভারঅল সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, অনেক লাইট ওয়েট হ্যান্ডে একটা ল্যাপটপ।
রাইট,
এটাতে ক্যামেরা রয়েছে, camera, HDMI LAN port, VGA port সবকিছু রয়েছে, যাবতীয় সবকিছু রয়েছে যেগুলো থাকা দরকার। আর এটাতে আপনার 500 জিবি হার্ড ডিস্ক আছে, 4 জিবি র্যাম আছে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র 15, মানে কি এটা 15,000 টাকা আমাদের সেলিং প্রাইস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, full price laptop, but 20% discount রয়েছে এটাতে।
15,000 টাকা থেকে আজকে এই ব্লগে 20% ডিসকাউন্ট,
20% ডিসকাউন্টে মাত্র 12,000 টাকায় ল্যাপটপ, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
Everything overall okay, camera, HDMI LAN port, VGA port সবকিছু রয়েছে, ডেলের বিজনেস সিরিজ ল্যাপটপ, আর এভরিথিং ওভারঅল ওকে।
ওকে,
আর এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনি যদি চান ভাই আমি 16 জিবি র্যাম ভেরিয়েন্ট নিতে চাচ্ছি বা আমার এসএসডি লাগানো মানে কি SSD hard disk dual storage variant নিতে চাচ্ছি, তাও করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনি আপনার মতো করে ফিউচার্স আপনি আপনার মতো করে আপডেটেবল করতে পারবেন। যদি আপনি চান ওই ক্ষেত্রে প্রাইসগুলো আপডেটেবল করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 8 মানে কি 8 জিবি র্যাম ডুয়েল স্টোরেজ, মানে 500 জিবি হার্ড ডিস্ক, 128 জিবি এসএসডি, এইসব ভেরিয়েন্টগুলো আপনি নিতে পারবেন। আরেকটা কথা আমি বলি যে আমরা বলি ভাই ডুয়েল স্টোরেজ, আসলে ডুয়েল স্টোরেজ থেকে এখানে মানুষের অনেক ধরনের কনফিউশন থাকে, আসলে ডুয়েল স্টোরেজ বলতেছে আসলে জিনিসটা কি, আমি কি পারফরমেন্স পাবো এটাতে ডুয়েল স্টোরেজে।
রাইট,
এখানে বিষয় হচ্ছে আমরা 128 জিবি এসএসডি, 500 জিবি বা 1000 জিবি বা 2000 জিবি যেগুলো আছে থাকে ডুয়েল স্টোরেজ বলে দিই আমরা, যে ভাই বলি যে 128 GB SSD, 1 TB hard disk এরকম বলি, কিন্তু এই যে 128 জিবি এসএসডির কাজটা কি? এসএসডির কাজটা হচ্ছে আপনার ল্যাপটপের পারফরমেন্সটা বাড়ানো, মানে কি অন হবে খুবই দ্রুত, মানে এক কথায় আমার কথাই ল্যাপটপ চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এসএসডি পারফরমেন্স। আর হার্ড ডিস্ক থাকলে একটু স্লো হয়, বাট হার্ড ডিস্কে কিন্তু কাজগুলো করা যায়, বাট হার্ড ডিস্কটা তখন একটা স্টোরেজ হিসেবে আমার কাজ করতেছে। যেমন ধরেন আমার মোবাইলের স্টোরেজ কিন্তু 64 জিবি, তো আপনার ধরেন আপনার এখানে আমার আরো স্টোরেজ বাড়াবো, ধরেন 256 লাগাই আমরা মেমোরি একটা, বা 512 জিবি লাগাই, এরকম লাগাই, কিন্তু এখানে একটা এটা তখন একটা ল্যাপটপের একটা স্টোরেজ হিসেবে দাঁড়ায়। হ্যাঁ, তো এই জিনিসটা হচ্ছে ডুয়েল স্টোরেজ। তখন আমার এখানে এসএসডির কারণে আমি পারফরমেন্স ভালো পাচ্ছি, আবার আমার এই স্টোরেজটা যখন শুধু সিঙ্গেল স্টোরেজ থাকলে মানে কি 128 জিবি এসএসডি, 128 জিবি এসএসডি যখন থাকে তখন আমার স্টোরেজ কম হয়ে যাচ্ছে, তখন আমার ডুয়েল স্টোরেজ করা লাগে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওরা বলে যে ভাই আমার স্টোরেজ কম, এখন আমাকে একটা 500 জিবি হার্ড ডিস্ক লাগাই দেন, তখন এখানে একটা স্টোরেজ হয়ে যাচ্ছে, তখন আমরা এখানে ডকুমেন্টস রাখতে পারবো বেশি। হ্যাঁ, তো আমরা এই এসএসডির কারণে স্মুথলি কাজগুলো করতে পারবো, মানে কি ডুয়েল স্টোরেজগুলো ল্যাপটপগুলোতে আমাদের কোন দিক দিয়ে কোনো ঘাটতি থাকবে না, অন এভারেজ সব ধরনের কাজগুলো করতে পারবো।
আচ্ছা,
তো এমনি এগুলো দেখা দিচ্ছি।
ওকে, শিওর।
যেমন ধরেন এখানে আরো ল্যাপটপ আছে, এটা 5 generation, 4 GB RAM, 500 GB hard disk, everything overall HP ব্র্যান্ডের। হ্যাঁ, এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ 20% ডিসকাউন্ট প্রাইস থাকতেছে আমাদের, ডিসকাউন্ট প্রাইস 14,000 টাকা এই ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা,
500 GB hard disk, 4 GB RAM, everything overall full fresh, HP ব্র্যান্ডের সুপার স্লিম একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
14,000 টাকা।
Camera, HDMI, LAN port, VGA port সবকিছু রয়েছে, যাবতীয় সব ধরনের পোর্টই রয়েছে, everything overall full fresh laptop.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি একটু শর্টকাটে ভিডিওটা শেষ করবো, কারণ হচ্ছে অনেকগুলো ডিভাইস আছে, তো আমি একটু শর্টকাটে শেষ করে ফেলছি।
হ্যাঁ শিওর।
আর কোনো বিষয়ে যদি কোনো বিস্তারিত জানা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে, আপনি নক দিতে পারেন, দুইটা নাম্বারই আমার সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভিডিওতে সবকিছু ভেঙে বলা সম্ভব না, কারণ হচ্ছে কি আপনার অনেক লং হয়ে যাবে, এই জন্য আবার মডেল।
সম্ভব হয় না, রাইট, অনেক বেশি লেন্দি হয়ে যায় বা অনেকে আসলে ফুল ভিডিও দেখতে চায় না লেন্দি হওয়ার কারণে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i3 6 generation, 1000 GB hard disk, 4 GB RAM, 1000 GB hard disk, 4 GB RAM, সুন্দর একটা হ্যান্ডি একটা ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের। Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, video editing সব ধরনের কাজগুলো করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমার ডিসকাউন্ট প্রাইসে 20% ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, এভরিথিং ওভারঅল অল ওকে।
ওকে, মাত্র 15,000 টাকা। ওকে,
আবার কিন্তু আপনাদের কিন্তু গিফট আইটেমের কথা বলছি, গিফট আইটেম কিন্তু থাকবে, মুরাদ ভাইয়ের ব্লগসের নাম বললে গিফট আইটেম পেয়ে যাবে। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের laptop, 3000 series, Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, super slim, light weight, handy একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM। এই ল্যাপটপটার প্রাইস আমাদের 20% ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন।
Everything overall okay, full fresh একটা ল্যাপটপ, ওভারঅল ওকে।
ওকে
আর এই যে বলি ভাই business series laptop, business series laptop, business series laptop, আসলে বিজনেস সিরিজ ল্যাপটপটা কি?
ভাই, এটাই অনেকে বুঝতে চায় না।
এটাই হচ্ছে এখন বিষয়টা হচ্ছে কি, বিজনেস সিরিজ ওইটাকে বলা হয় যেটা দিয়ে আমরা রাফ এন্ড টাফ ইউজ করি। ধরেন অনেক ব্যাস আমি এই যে সকালে আমি শপে আসতেছি, এসে আমি রাতে মানে কি দোকান ক্লোজ করে যখন যাই তখন মানে কি টানা নন স্টপ ইউজ করতেছি, কোনো পারফরমেন্স কিন্তু drop করে না।
Right
আর ওদের মাদারবোর্ডের পার্টস কোয়ালিটিগুলো, ওদের মাদারবোর্ডগুলো তৈরি করে ওইভাবে, কারণ এটা ওই মানে কি এই ধারণ ক্ষমতাগুলো ও রাখে, মানে কি ওইটা হার্ডওয়্যার কোয়ালিটিগুলো অনেক ভালো, ওইটাকে বলি বিজনেস সিরিজ ল্যাপটপ।
রাইট
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আমি বেসিক্যালি আপনাদের জন্য বিজনেস সিরিজ ল্যাপটপ ক্যাটাগরিগুলো আমরা পারচেস করে থাকি, কারণ আমরা অনেকে যারা ফ্রিল্যান্সার আছি, যারা ট্রেডার আছি, আমরা এখানে বসে থাকা লাগে, মানে কি একটা পিসি দেখে এখানে আমি বসে থাকা লাগে আসলে কখন কি হচ্ছে না হচ্ছে, আমার নন স্টপ চলতে থাকে। তো এটার জন্য কিন্তু আমরা বিজনেস সিরিজ ল্যাপটপগুলো বিক্রি করে থাকি। আর এই জন্য আমরা business series, business series, business series এটাই বলি। হ্যাঁ, এই হলো বিষয়।
রাইট
আবার এখানে কিছু কিছু সিরিজ আছে, সিরিজগুলো অনুযায়ী বিজনেস সিরিজগুলো হয় না। এই হলো বিষয় আর কি।
ওকে,
তো এটা হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপ, মাত্র ডিসকাউন্ট প্রাইস 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা লেনোভো ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ, লাইট ওয়েট হ্যান্ডি একটা laptop, Core i3 4 generation, 1000 GB hard disk, 4 GB RAM দিয়ে, everything overall super slim, HDMI, LAN port, VGA port সবকিছু রয়েছে, full fresh laptop, light weight একটা ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে আমার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। ওকে,
আর এটার প্রাইস হচ্ছে কি আমাদের ডিসকাউন্ট ছাড়া যদি আমি বলি যে 20% যেই ইয়েটা আছে, ডিসকাউন্টটা যেটা আছে, ওই ডিসকাউন্ট ছাড়া যদি আমি প্রাইসটা বলতে যাই তাহলে এটার প্রাইসটা দাঁড়াবে হচ্ছে আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
কিন্তু 20% ডিসকাউন্টে মাত্র পেয়ে যাচ্ছেন 14,000 টাকায়, শুধু এই মাস উপলক্ষে।
ওকে, আচ্ছা আচ্ছা, জুলাই অলমোস্ট শেষ।
এটা কি মাস? জুলাই, জুলাই অলমোস্ট শেষ, আগস্ট আসতেছে, তো ওই মাস পর্যন্ত আমাদের এটা থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই ডিসকাউন্ট অফারটা ফুল আগস্ট মাস।
আগামী মাস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার খুবই একটা পপুলার একটা ল্যাপটপ। আর এগুলো দিয়ে আমরা কোনো কাজ করতে পারবো না বলে আমার মনে হয় না, সব কাজই আমি করতে পারবো ইনশাল্লাহ কমের ভিতরে এভরিথিং।
ইচ অ্যান্ড এভরিথিং।
এটা হচ্ছে আপনার i3 6 generation Asus ব্র্যান্ডের বিজনেস সিরিজ ল্যাপটপ, সুন্দর সুপার স্লিম একটা laptop, type C USB system সহ থাকতেছে, খুবই আপডেটেড একটা ল্যাপটপ আর কি। এটা হচ্ছে আপনার Core i3 6 generation, 8 GB RAM, 128 GB, super slim light weight handy একটা ল্যাপটপ, যেন মনে হয় মেঘ আছে উপরে। তো একটা সুন্দর একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটাতে HDMI আছে, ল্যান পোর্ট আছে, VGA port আছে, USB আছে, হেডফোন জ্যাক আছে, সবকিছু রয়েছে। Super slim full fresh laptop, camera রয়েছে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে আপনার জন্য মাত্র
মাত্র কত দিবেন ভাই?
16,500 টাকা, মাত্র 16,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
মাত্র 16,500 টাকা। ওকে,
এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট ছাড়া প্রাইস কিন্তু আরো বেশি।
বেশি, রাইট।
হ্যাঁ, বেশিটা কত? 19,500 টাকা ছিল, বাট এখন আমার ডিসকাউন্ট প্রাইসে নতুন শপ উপলক্ষে আমি এই ডিসকাউন্টগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ওখানে আরো ল্যাপটপ আছে।
ওকে।
এই যে একটা laptop Core i3 5 generation, 500 GB hard disk, 4 GB RAM, সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমার ডিসকাউন্ট প্রাইস মাত্র 14,000 টাকা। 5 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর 5 জেনারেশন 14,000 টাকায় এই গ্যালাক্সি IT পার্কে কেবল পসিবল।
5 জেনারেশনের ল্যাপটপ মাত্র 14,000 টাকা।
তো এই ল্যাপটপটার প্রাইস কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস 14,000 টাকা, এভরিথিং ওভারঅল অল ওকে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো ল্যাপটপ আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের Vivo book laptop, Vivo book, okay, Asus Vivo book দেখতে পাচ্ছেন X442U model. এটা হচ্ছে i3 8 generation, 8 GB RAM, 1000 GB hard disk দিয়ে এই ল্যাপটপ সুপার স্লিম একটা হ্যান্ডি একটা ল্যাপটপ।
ওকে,
ল্যাপটপটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
এটা কিন্তু 20,000 টাকা করে আমাদের সেল।
আচ্ছা আচ্ছা
আর এখানে আরো ল্যাপটপ রয়েছে। এটা কিন্তু 6 জেনারেশন, একটা দুইটা কালার রয়েছে, এই যে যেটা দেখাইলাম আপনাদেরকে যে একটা আসুস, এটা কিন্তু same configuration, same feature, সব সেম, বাট কালার ভিন্ন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, সেম প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
19,500 টাকার ল্যাপটপ মাত্র 16,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে গ্যালাক্সি IT park থেকে।
এই যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Core i3 6 generation, 15.6 inch big display laptop, 4 GB RAM.
Nishad ভাই, আজকে এটা কত দিবেন ভাই?
এটার প্রাইস আরো ধামাকা দিয়ে দেবো। এটা আপনার 1000 জিবি স্টোরেজ রয়েছে, 4 জিবি র্যাম আছে, DDR4 এর 2133 megahertz RAM, Core i3 6 generation business series laptop যেটাকে বলা হয়, 15.6 ইঞ্চি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ফ্রিল্যান্সিং যারা করে, ট্রেড যারা করে, তাদের জন্য এই 15.6 ল্যাপটপগুলো একটু বেস্ট ল্যাপটপ। হ্যাঁ, আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন।
রাইট,
আর এটার প্রাইসই রাখতেছি আমার ডিসকাউন্ট প্রাইসে মাত্র আজকে 6 জেনারেশন ল্যাপটপ 14,500 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র
জানি এটা ধামাকা প্রাইস, অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা। ওকে,
আবার বলবেন যে ভাই আপনি 14,500 টাকা 6 জেনারেশন ল্যাপটপ দিচ্ছেন, আবার ওগুলোর দাম কেন ইয়া বেশি? কারণ আমি এগুলা আপনাদের যারা ভিডিওটা দেখতেছে শুধুমাত্র তারাই পাচ্ছে, কারণ লাস্ট পর্যন্ত কিন্তু ধামাকা অফারগুলো আমরা রাখি। তো আপনারা অনেকে আর দেখেন যে প্রথম থেকে কিছুক্ষণ ভিডিওটা দেখে চলে যান, এটা মাঝখানে আমি এই জন্য আমি এই অফারটা দিয়ে দিচ্ছি।
রাইট, ফুল ভিডিও না দেখে এই টুইস্টটা রেখে দিয়েছেন নিশাদ ভাই।
হ্যাঁ, কিন্তু যে পাবে সেই হচ্ছে একটা জিতবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার i3 7 generation laptop, DDR4 এর 8 GB RAM, 128 GB NVMe SSD, 1000 GB storage দিয়ে, এভরিথিং ওভারঅল 15.6 inch big display, super slim business series laptop. এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
ওকে, মাত্র 17,500 টাকা।
ওকে,
আপনার কোর I ফাইভের 5 জেনারেশন 15.6 ইঞ্চি আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, full fresh, big display, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র 16,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে, মাত্র 16,500 টাকা, কোর I ফাইভের 5 জেনারেশন।
মাত্র 16,500 টাকা। ওকে,
ওকে, আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার কোর I five এর 4 generation Latitude business series laptop, full fresh একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সিলভার ব্ল্যাক কালার কম্বিনেশন করা metal body business series laptop.
আচ্ছা,
Okay, দেখতে পাচ্ছেন ফুল লাইট ওয়েট হ্যান্ড একটা ল্যাপটপ কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সহ কিন্তু পেয়ে যাচ্ছেন কমের ভিতরে।
ওকে,
এটার প্রাইস আজকের মার্কেট প্রাইস দিচ্ছি আমাদের ডিসকাউন্ট প্রাইস, বিজনেস সিরিজ বাইরের ল্যাপটপ, দুবাই ইউজড।
কত দিবেন ভাই আজকে এটা?
এই ল্যাপটপটার প্রাইস আমার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে 18,500 টাকায়, 256 GB SSD, 8 GB RAM দিয়ে।
মাত্র 18,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা দাম ল্যাটিটিউড বিজনেস সিরিজ ল্যাপটপ, এটা হচ্ছে আপনার আমপারা ল্যাপটপ। নোকিয়া ফোন তো চিনেন, সবাই ফেমাস ফোন কিন্তু নোকিয়া আপনার বাটন যে ফোনগুলো আছে অনেক আগের যে ফোনগুলা ওইরকম দেখতে পাচ্ছেন, এটা ওল্ড is gold.
রাইট, একদম ভাই। ভাই ফোন দিয়ে আমপাড়া।
তো এই ল্যাপটপটা হচ্ছে একটা মডেলটা কিন্তু খুব একটা সুন্দর একটা ল্যাপটপ, খুবই হার্ডলি একটা ল্যাপটপ।
আচ্ছা, সেই টাইপেরই একটা ল্যাপটপ।
আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড E6430 মডেলের ল্যাপটপ।
ওকে,
সুন্দর একটা লাইট ওয়েট হ্যান্ডি একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার মোটামুটি একটু ওয়েট আছে, কারণ এটা মেটাল বডির আর একটু ইয়ে আছে তো বিজনেস সিরিজ ল্যাপটপ। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের থার্ড জেনারেশন, 120 GB SSD, 4 GB RAM, camera, HDMI, LAN port, VGA port সবকিছু রয়েছে। এই ল্যাপটপটার প্রাইস মাত্র ডিসকাউন্ট প্রাইস আজকের 12,000 টাকা, i5 third generation.
অনলি 12,000 টাকা। ওকে,
দুই আর ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার গ্যারান্টি প্রত্যেকটা ল্যাপটপে আমরা দিয়ে যাচ্ছি। আর এই যে কোর I ফাইভের second generation, 4 GB RAM, 500 GB hard disk, HP ব্র্যান্ডের CQ43 model, আমাদের অনেক সেল, আমাদের হিউজ পরিমাণ সেল। আর কাস্টমার রিভিউ যদি বলি, আমি বেস্ট একটা কাস্টমার রিভিউ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপ আমাদের অনেক আছে, দেখতে পাচ্ছেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আমার একটা পাঁচটা আরো আছে, কোয়ান্টিটি আমাদের স্টক রয়েছে, ইনশাল্লাহ আপনারা আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার কোর I ফাইভের second generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটার আমার ডিসকাউন্ট প্রাইস মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
এটার সাথে আবার একটা আপনাদেরকে একটা ব্যাগ দিচ্ছি, একটা মাউস দিয়ে দিচ্ছি, মাউস প্যাড দিচ্ছি, 20 দিনের replacement guarantee, life time service warranty পেয়ে যাচ্ছেন। Everything overall full fresh laptop দেখতে পাচ্ছেন, হ্যান্ডি একটা ল্যাপটপ কিন্তু। হ্যাঁ, আর এগুলো দিয়ে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, video editing সবকিছু করতে পারবেন।
ওকে,
আবার এটার ভিতরে আমার কাছে আরেকটা ফিচার্সই আছে, যেমন ধরেন আপনার 8 জিবি র্যাম, হ্যাঁ, কোনটার ভিতরে, এই যে এটার ভিতরে আপনি 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 500 জিবি hard disk ওই ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটার ভিতরে আরো কনফিগারেশন আছে, কোর I 5 তো দেখালাম, কোর I 3ও আছে। হ্যাঁ, core I 3, হ্যাঁ Core i 3ও আছে, Core i 3 second generation, 500 GB hard disk, 4 GB RAM, দিয়ে মাত্র 12,000 টাকা।
Core i3 available.
8 GB, 128 GB SSD, 500 GB hard disk, dual storage যেটা বলছি, ওটা দিয়ে পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
আজকে শুধু অফার, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা
এই যে একটা সুন্দর একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে আপনার রোজ গোল্ড কালার যেটাকে বলা হয়, রোজ গোল্ড, যেটা আইফোন ইউজ করা হয়, সুন্দর একটা colour, rose gold colour, light weight একটা ল্যাপটপ, সেম কনফিগারেশনের ল্যাপটপ।
রাইট,
এটা Core i3 second, sorry, Core i3 first generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমার ডিসকাউন্ট প্রাইস মাত্র 12,000 টাকা।
okay,
সুন্দর ল্যাপটপ দেখছেন, বিভিন্ন কালারফুল ল্যাপটপ, অনেক সুন্দর সুন্দর ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে।
মাত্র 12,000 টাকা। ওকে
আর এই যে আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের সুপার স্লিম ল্যাপটপ, আইডিয়া ফেটের এটা আপনার ল্যাপটপ। এটা যারা basically Word, Excel, PowerPoint, typing টাইটিং, একটু অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য একটা laptop best. Super slim laptop যারা চাচ্ছেন, লাইট ওয়েট হ্যান্ডের ভিতরে স্লিম ল্যাপটপ, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে আপনার AMD 7 generation দেখতে পাচ্ছেন, AMD E2 7 generation স্টিকারে লেখা আছে।
ওকে,
এটা 7 জেনারেশন ল্যাপটপ, 1000 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস আমার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
আচ্ছা,
16,000 টাকার ল্যাপটপ 13,000 টাকা, 20% ডিসকাউন্ট।
ওকে,
তারপর এই যে এখন আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Core i3 8 generation laptop, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা, 8 generation laptop, Core i3 business series laptop। কিন্তু এটার প্রাইস আমাদের ডিসকাউন্ট ছাড়া 20,000 টাকা দিয়ে আমরা বিক্রি করি। আর সাথে কিন্তু গিফট আইটেম পেয়ে যাবেন এটার সাথেও।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সেলারন প্রসেসরের 8 জেনারেশন ল্যাপটপ মাত্র 13,500 টাকায় দিচ্ছি এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইসে।
ভাই, এই ল্যাপটপের না দাম বেশি ছিল, আজকে এত কমায় দিতেছেন?
16,000 টাকা। এটার প্রাইস 16,500 টাকা ছিল, 20% ডিসকাউন্টে 13,500 টাকা আমাদের হয়েছে।
সেটাই বলছি। আচ্ছা আচ্ছা,
সো এই হচ্ছে laptop, Celeron 8 generation, 15.6 inch big display laptop.
ওকে,
হ্যাঁ, এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার Celeron 6 generation, 4 GB RAM, 2 GB graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা, 15.6 inch big display laptop.
মাত্র 12,000 টাকা।
এরকম আমাদের কাছে আরো আছে সেলারন 6 জেনারেশন ল্যাপটপ, এটা হচ্ছে আপনার 15,000 টাকা price, 500 GB hard disk, 4 GB RAM, Celeron 6 generation, আপনার 2 জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমার ডিসকাউন্ট শর্টকাট শেষ করতেছে একটু।
okay, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রাইসটা অনলি বর্তমান ডিসকাউন্ট প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট ছাড়া 15,000 টাকা। এই যে এটাও কিন্তু 15,000 টাকা ল্যাপটপ, এটাও 2 GB graphics, Celeron 6 generation, big display, 15.6 inch, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে এই ল্যাপটপটার প্রাইসও পাচ্ছেন আমার কাছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 12,000 টাকায়।
ওকে,
হ্যাঁ, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ থাকবে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i5 এর third generation laptop, 4 GB RAM, 128 GB SSD, silver black colour combination করা ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, লাইট ওয়েট হ্যান্ডি একটা ল্যাপটপ, বিজনেস সিরিজ ল্যাপটপ যেটাকে বলা হয়। এটা হচ্ছে আপনার আমার প্রাইসটা হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000 টাকা,
16,000 টাকা। এটা 20% ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা,
সুন্দর সুন্দর laptop, light weight, handy handy laptop আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের বস্ট্রো সিরিজের ল্যাপটপ যেটাকে বলা হয়, এটা ডেল ব্র্যান্ড বস্ট্রো সিরিজের সুপার হ্যান্ডি একটা ল্যাপটপ আর হার্ডলি একটা ল্যাপটপ, হার্ড একটা ল্যাপটপ, বিজনেস সিরিজ যেটাকে বলা হয়। এটা হচ্ছে Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা দিয়েছি।
ওকে,
এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কালেকশন রয়েছে, অ্যাপেল আছে, ডেল আছে, দেখতে পাচ্ছেন ওই যে ওখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল, ডেল, বাইরের ল্যাপটপ যেগুলো বলা হয় 840 G3, 840 G4, 840 G7, 840 G3, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আমাদের প্রোডাক্টগুলো ঢুকতেছে আরো।
আচ্ছা আচ্ছা,
আমাদের সব ধরনের সব কাজের সব বাজেটের সব ল্যাপটপে পেয়ে যাবেন। কিন্তু প্রাইস কত? মাত্র 6500 থেকে শুরু করে, মাত্র 6500 থেকে শুরু করে আমাদের কাছে সব বাজেটের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন এই গ্যালাক্সি IT পার্কে।
মাত্র 6,500 থেকে স্টার্ট। ওকে,
আর একটা বেস্ট সার্ভিস, বেস্ট ল্যাপটপ আপনাদের কাছে দিতে পারবো। আর ইনশাল্লাহ এই ল্যাপটপটার মাধ্যমে একটা ভাই হিসেবে সম্পর্ক তৈরি করতে পারবো আপনাদের সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর
তো নিশাদ ভাই, প্রোডাক্ট দেখতে দেখতে মোটামুটি ভাবে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ভাইয়া, তো লাস্ট খুবই শর্টকাট ভাবে আমরা একটু আপনাদের পলিসিটা জেনে নিব।
হ্যাঁ, আমাদের পলিসিটা হচ্ছে আমরা যারা যারা ঢাকার ভিতরে আছি তারা যদি শপ ভিজিট করতে পারে এটা বেটার হয়। আর যদি একান্ত যদি শপ ভিজিট না করতে পারে তাহলে ওই ক্ষেত্রে যদি কুরিয়ারের মাধ্যমে নেয়, ওই ক্ষেত্রে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করলে আর বাকিটাগুলো কুরিয়ারে কন্ডিশন করে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। হ্যাঁ, ওই বাকিটাগুলো কুরিয়ারে পেমেন্ট করে দেন, আপনারা প্রোডাক্টটা তখন উঠাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনি বাকিটাগুলো যে পেমেন্ট করার আগে আপনি প্রোডাক্টটা টেস্ট করতে পারবেন। কারণ হচ্ছে আমাদের অনলাইনে বেসিক্যালি যখন আমরা ল্যাপটপগুলো পারচেস করি আমাদের অনেক কনফিউশন থেকে থাকে যে আসলে ভাই, ভাইয়ের সাথে তো কথা বললাম, ভালো লাগলো, ল্যাপটপও পারচেস করলাম, অ্যাডভান্সও পাঠিয়ে দিলাম, এখন ভাই আমাকে কি ল্যাপটপ দিচ্ছে?
রাইট,
কিন্তু এখানে কিন্তু দুই নাম্বারই হয়। তো আপনাকে যে ল্যাপটপটা দেখাইছি আমি আপনাকে আগে ল্যাপটপটা আমি আপনাকে ভিডিও কলে দেখাবো, দেন আপনার থেকে অ্যাডভান্স নিবো, এছাড়া আমি নিবো না। হ্যাঁ, আপনি যদি কনফার্ম করেন দেন আমি আপনাকে ল্যাপটপ পাঠাবো, ওই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্সটা নিয়ে, আর বাকিটা হলো ওখানে পেমেন্ট করার আগে আপনি প্রোডাক্টটা টেস্ট করে দেখে বাকিটাগুলো পেমেন্ট করে দেন আপনি উঠাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে বলেন, ঢাকার ভিতরে বলেন, যে কোনো জায়গায়। আর আমরা কিন্তু 64টা জেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি থাকি বাংলাদেশের 64 জেলায়, থানা পর্যায়ে না, কিন্তু থানা পর্যায়ে যায় না, কিন্তু শাখা থাকে ওদের। হ্যাঁ, যদি পাঠাতে পারি আমাদের জন্য ভালো, বাট আমরা পাঠাতে পারি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু জেলা পর্যায়ে পাঠাতে পারি, ওখান থেকে গিয়ে কষ্ট করে একটু পারচেস করতে হবে আপনাদেরকে।
ওকে,
আর ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আপনারা পেয়ে যাবেন। ইভেন আপনাদেরকে এগুলো মেমোগুলো হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে, বা যেখানে কথা হয় ওখানে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে। ইভেন কুরিয়ার থেকেও একটা মেমো দেওয়া হবে ইনশাল্লাহ, ওইটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
আর এনি প্রবলেম ইনশাল্লাহ এই গ্যালাক্সি IT park, Nishad ভাই আছে, আল্লাহ ভরসা, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। তো নিশাদ ভাই, ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।